Morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ কিন্তু স্টার্ট করে দিলাম। আশা করব তোমাদের খুব ভালো লাগবে আজকের ব্লগটাও। তো দেখো, সকালবেলা উঠে শীতের সময় আমাদের কিন্তু একটু কাজের ঝামেলাটা বেড়ে যায় বিছানা গোছানো নিয়ে, কারণ গরমের সময় তো আর এত ব্ল্যাঙ্কেট ভাঁজ করা বা চাদর টাদর ভাঁজ করার ঝামেলা থাকে না। তো সেই জন্যে শীতের সময় কিন্তু বিছানাটা গোছানো একটুখানি টাইমটা বেশি লাগে, সেই জন্যে আমাদের একটু সময়টাও বেশি লেগে যাচ্ছে। আর এখন যেহেতু তাড়াতাড়ি করে সন্ধ্যা হয়ে যাচ্ছে, রাত বড় দিন ছোট, তো আমাদের কাজেরও কিন্তু একটু সমস্যা হচ্ছে। তো শীত হোক আর গরম হোক, বেলা ছোট থাকুক আর বড় থাকুক, সব কিছুই কিন্তু আমাদের গৃহিণীদের মেনটেন করে নিতে হবে। কোনো সমস্যা নেই, সময় সময়ের মতো চলবে, আমরা আমাদের মতো চলবো। তো সেই রকমভাবেই সকালবেলা একটা সুন্দর আশা নিয়ে দিনটা শুরু করলাম। আজকের দিনটা যেন অনেক ভালো করে কাটে, ঈশ্বর যেন কোনো রকম সমস্যার সম্মুখীন না করেন, যেন আমরা ভালোভাবে দিনটা কাটিয়ে দিতে পারি। তো সেই রকমভাবেই দিনটা শুরু করলাম। তারপরে এই যে জানলা পর্দা সরিয়ে জানলাগুলো সব খুলে দিলাম। জানলা খুলে দিলে কী হয়, বাইরের ফ্রেশ এয়ারটা কিন্তু আমাদের ঘরের মধ্যে ঢোকে। তারপর সমস্ত ঘরগুলো খুব ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। রোজকার কাজ কিন্তু একটুখানি এদিক ওদিক করে কিন্তু করে নিতে হয়, তাহলে একঘেয়েমিটা কিন্তু আসে না। তো সেই একঘেয়েমি যাতে না আসে সেই জন্যে আমরা কাজগুলোকে এইভাবে করি। সংসারে সুখ আসলে কোথায় যদি আমরা জানতে চাই, তাহলে কিন্তু কেউই আমাদের এই কোথায় এই উত্তরটা দিতে পারবে না। একমাত্র আমরা গৃহিণীরাই জানি সংসারে সুখ কোথায়। যখন আমরা ভাববো আমার এটা নেই ওটা নেই, ততই তুমি ভাববে আমার কিছুই নেই। যখন ভাববে আমি আমার কাছে সব আছে, তখন তুমি ভাববে না সত্যিই আমার কাছে সব আছে। তো অল্পতেই যারা খুশি হয়, অল্পতেই যারা সন্তুষ্টি হয়, তারাই কিন্তু একমাত্র সুখী মানুষ। যারা হাজার কষ্ট বুকে চেপে রেখেও হাসি মুখে সমাজের বুকে চলে, তারাই কিন্তু প্রকৃত মানুষ। সেই জন্যে সংসারে অভাব থাক, সংসারে সব কিছু পরিপূর্ণ থাক, তার মধ্যে দিয়েও কিন্তু আমরা সংসারে সুখী বলতে পারো। কারণ সুখটা কিন্তু আমরাই খুঁজে বের করি। একটা একটা অকেশান বাড়িতে, সেটা সেই অকেশানের দিনগুলো আমরা গৃহিণীরাই কিন্তু সুন্দরভাবে সেলিব্রেট করতে পারি। সবার কিন্তু সমান আর্থিক অবস্থা হয় না, তো যারা মধ্যবিত্ত তারাও কিন্তু সুন্দরভাবে সেলিব্রেট করতে পারি একটু বুদ্ধি খরচ করলে।
আর সব সময় নেই নেই করলে কিন্তু তোমার জীবনটা একদমই অন্য রকম জায়গায় চলে যাবে। তো সেই জন্য চেষ্টা করতে হবে আমার যা আছে সেটাকে নিয়ে সন্তুষ্টি থাকার, সেটাকেই আমার সুখ অনুভব করার। তো এই সুখটা অনুভব করতে গেলে কিন্তু আমাদের অনেক কিছু সুন্দরভাবে মেনে নিতে হবে। তুমি যত মেনে নেবে তত তোমার জীবন সুন্দর হবে। চাহিদা যত কম, জীবন তত সুন্দর। সেই জন্যে আমাদের চাহিদাটা কম রাখতে হবে, তাহলেই কিন্তু আমরা সুখ অনুভব করতে পারবো। তো সকালবেলায় বাসি কাজ সব গোছানো হয়ে গেছে। তারপরে এই যে সোনা স্কুলেও চলে যাচ্ছে, আর গাড়ি চলে আসার সাথে সাথেই গাড়িতে যে বাচ্চাগুলো থাকে ওরাও সোনাকে ঘরে নিতে চলে আসে। তো ওরাও চলে এসেছিলো। তারপর দেখো সোনা স্কুলে চলে গেল। এখন তো আমি বাড়িতে একা। স্নান করে নিয়েছি, স্নান করে জামা কাপড়গুলো সব মেলে দিলাম। আমার জামা ছিল, আমার শাড়ি, নীলাঞ্জনা জামা কাপড়, সেগুলো সব মেলে দিলাম। মেলে দিয়ে তারপরে এক এক করে আস্তে আস্তে ধীরে সুস্থে সব কাজগুলো করব। আর একা একা লং টাইম আমাকে থাকতে হয়, তো সেটা নিয়ে হতাশায় ভুগলে চলবে না, এটাই সিস্টেম। কারণ বাড়িতে নীলাঞ্জনা স্কুলে চলে যায়, ওর পাপা ওর পাপার কাজে চলে যায়, তো তখন তো আমাকে একা থাকতেই হবে। তা আমি একাকিত্ব বোধ করি না, কারণ সেটাও একটু বুদ্ধি খাটিয়ে চলতে হয়। যখন ওরা কেউ বাড়িতে থাকে না, আমি কিন্তু গান চালিয়ে দিই আমার মনের মতো। কখনো ঠাকুরের গান শুনি, কখনো আমার ইচ্ছে যে গানগুলো ভালো লাগে সেই গানগুলো শুনি। এটা করেই কিন্তু একাকিত্বটা কাটিয়ে নিই। কারণ কেউ বাড়ি নেই বলে যে আমি মাথায় হাত দিয়ে বসে থাকলাম যে বাড়িতে কেউ নেই, আমি এখন কি করব, আমার ভয় লাগছে, আমার ভাল লাগছে না, এটা কখনোই করা উচিত নয়। প্রত্যেকটা গৃহিণী আমরা আমাদের জিনিস, আমাদের সংসার, আমাদের সুখ আমরা এভাবেই খুঁজে বার করব। তারপর পুজো দিয়ে উঠে চলে এসেছি কিচেনে রান্নাবান্না করতে। আজও কিন্তু আমাদের আর একটা বৌভাতের নিমন্ত্রণ রয়েছে, তো আজকেও রাতের বেলা রান্না থেকে ছুটি। বেশ ভালোই পরপর বিয়েবাড়ির নিমন্ত্রণ, সামনেও আর একটা বৌভাত বাড়ির নিমন্ত্রণ আছে, ওটাও পাশে। তো বেশ ভালোই লাগছে বিয়েবাড়ির নিমন্ত্রণগুলো থাকলে, বেশ ভালো লাগে, সেজে গুজে একটু যাওয়া যায়, রাতে রান্নার ঝামেলাটা থাকে না, আর একটু সবার সাথে দেখা হয়, কথা হয়, মনে খুব মানে পরিমাণে কিন্তু রিফ্রেশমেন্ট আসে। আজকে ডিমের ঝোল মানে একদম কষা কষা করে ডিমের কারি বানাবো, তা তার জন্য ডিমটাও সেদ্ধ করে তুলে নিয়েছি। আর এখানে করব আজকে হচ্ছে উচ্ছে ভাজা আর মূলো। খুব সুন্দর একটা রেসিপি, অন্যদিন তোমাদের সাথে রেসিপিগুলো আমি শেয়ার করব।
আজকে রেসিপি শেয়ার করতে পারছি না, কারণ একটু তাড়াহুড়োর মধ্যে দিয়ে রান্নাটা করছি। আমি এইভাবে মূলো রান্না করলে যে না খায় সেও কিন্তু খেয়ে নেবে, বুঝতেই পারবে না যে কি রান্না করেছো তুমি। তো এইভাবে কিন্তু অবশ্যই রান্না করবে, একবার ট্রাই করে দেখো। আমি যেদিন রেসিপিটা দেব সেদিন তোমাদের ভীষণ ভালো লাগবে। কিছু কিছু জিনিস একটু অল্টারনেটিভভাবে বানালে বাড়ির প্রত্যেকটা সদস্য কিন্তু খেয়ে নেয়, তারা বুঝতেই পারে না কি রান্না করেছো। আর শীতের সিজনে শীতের যে সবজি শাক সেগুলো কিন্তু অবশ্যই খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী। তো সেই সুযোগটা আমরা কেন হাতছাড়া করব, অবশ্যই আমরা সেটাকে গ্রহণ করব। সেই জন্যেই এই বুদ্ধি খাটিয়ে বানালাম। তো দুপুরে খাওয়া দাওয়ার পর এই যে সন্ধ্যাবেলায় সেজেগুজে রেডি হয়ে গেছি। এতক্ষণ পর্যন্ত যদি আমার সাথে থেকে থাকো, কোথাও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার সদস্য হয়ে যেও পরিবারের। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই আমার ব্লগটাকে তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিও, একটা কমেন্টস করে দিও, একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো চলো নেক্সট একটা ব্লগে দেখা হচ্ছে, বাই।